Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, মেয়েকে স্কুলে দেবো। এখন দেখো আমি রেডি হয়ে গেছি, তোকেও রেডি করব। আজকে আমি নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা সারাদিন দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। এই দেখো উঠে পড়েছে, উঠেই এটা ওটা সেটা শুরু করে দিয়েছে। এটা করো, কি করছো তুমি?
আমি আমার বন্ধু আমার বন্ধুর জন্য একটা কার্ড বানাচ্ছি।
ও, বন্ধুর জন্য ডায়েরি বানাচ্ছে।
ডায়েরি
ঠিক আছে, আজকে ওদের স্কুলে অ্যাক্টিভিটি আছে জানো তো, গেঞ্জি টি শার্ট দিয়ে। এদিকে দেখো ব্রাশ ট্রাশ সব রয়েছে, এদিকে কালার রয়েছে, ট্রি কালার, অরেঞ্জ, গ্রিন আর হোয়াইট। আর একটা প্লেট দিয়ে দিয়েছে, ওরা কি করবে, একটা ফ্ল্যাগ হয়তো আঁকাবে।
ইন্ডিয়ার কালার
ঠিক আছে, চলো দেখতে থাকো।
ফ্ল্যাগ তো
রেডি হয়ে গেছো? চলো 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 নিচে চলো।
জিনিসও করতে দেয় না দেখ তাই।
এই যে মাম্মাম রেডি হয়ে গেছে, এখন যাবে নিচে জুতো টুতো পরে। ঠিক আছে, চলো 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 চলো, দেরি হয়ে যাবে।
আমার মেয়ে ঘুম থেকে ওঠার সময় প্রতিদিন যুদ্ধ করতে হয় জানো তো। আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির বাচ্চাদের সাথেই এইগুলো করতে হয় প্রত্যেকটা মাকেই। সকালবেলা ঘুম থেকে উঠে মানে একটা যুদ্ধ চলে স্কুল যাওয়ার আগে।
ফলোয়িং মি, অটো পাবো তো?
প্রতিদিন তো ঘুম থেকে ওঠার আগে খুব কান্নাকাটি, পা হাত পা ছোড়া এসব তো চলতেই থাকে। ঘুমের মধ্যেই ব্রাশ করাতে হয়। তোমরা আমার মতো কারা কারা এরকম আছো একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। এরকম অনেককেই দেখেছি ঘুম থেকে উঠে ব্রাশ করতে চায় না, ব্রাশ করার জন্য যুদ্ধ করতে হয়। আমারও ঠিক সেই পরিস্থিতি জানো তো, প্রত্যেকটা দিনই ওকে এই পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হয়।
100,000।
তোমাদের সঙ্গেও কি এই রকম ঘটে? প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও যে কার কার সাথে এমন ঘটনা ঘটে।
মেয়েকে তো স্কুল দিয়ে চলে এসেছি অনেকক্ষণই, একটু কাজকর্ম করলাম, করে টোরে এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তোমাদেরকে দেখাই আজকে ব্রেকফাস্টে কি কি আছে। এই যে পাউরুটি, ব্রেড আছে বাটার দিয়ে, আর ডিম সেদ্ধ আছে, আর এদিকে রয়েছে মটর আর আলু দিয়ে একটা তরকারি, যেটা ওই খোলা শুদ্ধ আলুর তরকারি, যেটা মামুনি খুব ভালো করে, যেমন মিষ্টির দোকানে হয় কচুরির সঙ্গে খাওয়ার জন্য, সেরকম একটু মিষ্টি মিষ্টি হয়। এটা কিন্তু ঘুগনি নয়, খুব সুন্দর খেতে হয়, হিং ফোড়ন দিয়ে করতে হয়, বেশ ভালোই, অল্প মশলায় বেশ সুস্বাদু একটা হেলদি খাবার। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, 9:30 বাজে, খেয়ে নিই। তোমরা কে কী দিয়ে ব্রেকফাস্ট করলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে। আর কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখন রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব। বাইরে খুব রোদ, তাই একটা সানগ্লাস পরে নিয়েছি, আর এই ছাতাও নিয়ে নিয়েছি। এখন আকাশের কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি নেমে পড়তে পারে। তাই একটু সাজুগুজু করে, স্নান টান করে সাজুগুজু করে এখন মেয়েকে যাচ্ছি আনতে। ঠিক আছে, চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
মেঘ মেঘ করছে, আবার রোদ উঠছে। এখন যেখানে মেঘ দাঁড়াচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে। ওদিকে কালো মেঘ করে গেছে। জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে ভিজতে হবে। ঘোর গেঞ্জিটা দেখা, এই দেখো আজকে তোমাদেরকে বলছিলাম, চলো এই যে তোমাদেরকে বলেছিলাম ওদের আজকে ব্ল্যাক টি শার্টের ওপর ট্রি কালার দিয়ে কালার করাবে। এই যে ইউনিফর্মের ওপরেই পরে নিয়েছে, সবাই আজকে পরে বেরোচ্ছিল। এই যে কালার করেছো, কালার করে মজা হয়েছে? চল।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, শুনতেই পেলে ওর খুব মজা হয়েছে আজকে। বেশ ব্রাশ ট্রাশ দিয়ে কালার করেছে গেঞ্জিটার ওপরে, ওর খুব মজা হয়েছে। কোনোদিনও মানে জল কালার করেনি। যাই হোক, ও খুব টায়ার্ড, ওকে ওর এখন ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে স্নান টান করাবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।